রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসি ফ্রিজে ভ্যাট বেড়ে দ্বিগুণ হচ্ছে, লিখেছেন আসাদুজ্জামান নূর, ঢাকা, একুশে মে দু হাজার পঁচিশ তিনটা উনিশে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ফ্রিজ, রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার এসি উপর মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট দ্বিগুণ হচ্ছে। বর্তমানে এ খাতে ভ্যাটের হার সাড়ে সাত শতাংশ, যা দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থবছরে পনেরো শতাংশ করা হচ্ছে বলে জানিয়েছে রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে জানা গেছে। ভ্যাট বাড়ানোয় ফ্রিজ ও এসির ভোক্তাদের উপর চাপ বাড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। অন্যদিকে উদ্যোক্তারা শিল্পের বিকাশে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা করছেন। তবে ভ্যাটের হার বাড়ানোর কারণে কর রেয়াত বা ছাড় পাওয়ার সুযোগ মিলবে এবং ব্যবসায়ীরা লাভবান হবে বলে জানান এনবিআর এর কর্মকর্তারা। এনবিআর এর একাধিক সূত্রে জানা গেছে, আসছে বাজেটে অনেক ক্ষেত্রে ভ্যাটের ছাড় তুলে দেওয়া হচ্ছে এবং কিছু ক্ষেত্রে বাড়ানো হচ্ছে। সবচেয়ে ভ্যাট বাড়ছে ফ্রিজ, রেফ্রিজারেটর ও এসির উপর। এক্ষেত্রে ভ্যাটের হার সরাসরি সাত শতাংশ থেকে পনেরো শতাংশ করা হচ্ছে। সরকারও এতে সমর্থন দিয়েছে। ভ্যাটের হার দ্বিগুণ করায় ব্যবসা প্রবৃদ্ধি কমে যাওয়ার শঙ্কা প্রকাশ করেছে ব্যবসায়ীরা। দেশে গিরি এসি উৎপাদনকারী প্রতিষ্ঠান ইলেকট্রোমার্ট লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি নুরুল আফসার আজকের পত্রিকাকে বলেন, ভ্যাটের কারণে খরচ বাড়ে। যদি একটা মিডিয়াম ফ্রিজের কথা বলি, তাহলে ভ্যাটের কারণে এক দাম এর দাম বাড়বে আড়াই থেকে তিন হাজার টাকা। একইভাবে এসির কথা চিন্তা করলে মিডিয়াম রেঞ্জের এসির দাম চার থেকে পাঁচ হাজার টাকা বেড়ে যাবে। এতে ভোক্তার উপর চাপ তৈরি করবে, ফলে বিক্রি কমার আশঙ্কা রয়েছে। নুরুল আফসার বলেন, আমরা যারা বিনিয়োগ করেছি তাদের এখন থেকে রিটার্ন পেতে আট থেকে দশ বছর লাগে। এভাবে বিভিন্ন রকম কর হার বাড়াতে থাকলে আমরা তখন চিন্তা করব যে আমাদের বিনিয়োগ বাড়াবো কিনা। বিনিয়োগ ঝুঁকির মধ্যে পড়বে, বিনিয়োগ থেকে রিটার্ন পেতে লম্বা সময় নেবে, এতে ক্ষতির মুখে পড়বে। এনবিআর কর্মকর্তারা জানিয়েছেন, সরকারের উপর রাজস্ব বাড়ানোর চাপ রয়েছে, ফলে বিভিন্ন খাতে কর ছাড় প্রত্যাহার করা হচ্ছে। তবে ফ্রিজ ও এসির ক্ষেত্রে পনেরো শতাংশ ভ্যাট হলে রেয়াত নিতে পারবেন ব্যবসায়ীরা। এ বিষয়ে এনবিআর এর ভ্যাট বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, পনেরো শতাংশের নিচে ভ্যাট হারে ব্যবসায়ীদের রেয়াত নেওয়ার সুযোগ থাকে না। পনেরো শতাংশ হলে পণ্য প্রস্তুত যতটুকু ভ্যালু অ্যাড হবে ততখানির উপর ভ্যাট চার্জ করা হবে।
ফ্রিজ ও এসির উপর ভ্যাট দ্বিগুণ করার সিদ্ধান্তকে দুভাবে বিশ্লেষণ করছে অর্থনীতিবিদরা। জানতে চাইলে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, ফ্রিজ, এসি আর বিলাসী পণ্য নয়, এগুলো এখন সাধারণ মানুষের নৈমিত্তিক উপকরণ হয়ে গেছে। বিশেষ করে ফ্রিজ এখন নিম্নবিত্তের প্রয়োজনীয় পণ্য হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে ভ্যাট বাড়ানোয় এগুলোর দাম বাড়বে, যা মানুষের উপর চাপ বাড়বে। অন্যদিকে রাজস্ব আয় বাড়াতে ভ্যাট বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে বলে জানান ফাহমিদা খাতুন। তিনি বলেন, ভ্যাট বাড়ানোর স্বাভাবিকভাবে পণ্যের দাম বাড়বে, কিন্তু সরকারের আয় বাড়ানোর উপর চাপ রয়েছে। ফলে এসব পণ্যের ক্ষেত্রে ছাড় তুলে নেওয়া হলে ভ্যাট বাড়বে, সেটা কিছুটা অনুমিতই ছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ অবরত। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।